আমাদের রাস্তার কাজ কিন্তু অনেক স্পিডে চলতেছে। এই যে দেখেন, এটা হচ্ছে ইব্রাহিম ভাইরা বাড়ির সামনে যে ব্রিজটা, এই ব্রিজের পার হইয়া প্রায় ইসুবের দোকান পর্যন্ত ইব্রাহিম ভাইরা পুকুরের অর্ধেক পর্যন্ত চলে গেছে, ঠিক আছে। তো আমার কাছে কাজের অগ্রগতি দেখে ভালোই লাগতেছে, ঠিক আছে, যে কাজটা দ্রুত হবে আর কি, খুব স্পিডে কাজ চলতেছে। তো আমাকে আবার দুই তিনজন ভাইয়ে কমেন্ট করছিলেন যে ভাই একটু আপডেট দেন। তো আমি আগের ভিডিওটা আপনাদেরকে পরশু দিন দিছিলাম। তো এখন হচ্ছে এই যে এটা হচ্ছে আজকের আপডেট। এটা হচ্ছে আমাদের যে মেস্তুর বাড়ির কাছে যে ব্রিজ, এই ব্রিজটা, এটা ব্রিজটা পার হইয়া অনেক প্রায় ইব্রাহিম ভাইরা পুকুরের অর্ধেক চলে গেছে। তো আজকে সম্ভবত ইব্রাহিম ভাইরা পুকুর পার হয়ে ওই কোনায় চলে যেতে পারবে, ফিরোজকার পুকুর পার পর্যন্ত যাইতে পারবে। এই যে দেখেন অনেক সুন্দর কাজ চলতেছে। আর আরেকটা জিনিস দেখে ভালো লাগতেছে, যে মাটি কাইটে সাইডগুলো করতেছে না, আবার সাইডে দিয়ে দু তিনজন এরকম ফিনিশিং করে দিতেছে। তার মানে বোঝা গেল যে অন্তত মাসখানেকের মধ্যে আমরা গাড়ি চলাচল করতে পারবো এই রাস্তা দিয়ে। কাজের অগ্রগতি খুব ভালো চলতেছে। আর এই যে এই দিক দিয়ে খালের সাইড, এই খালের সাইডটারে মাটি ফালাইয়া আবার একটু মজবুত করে দিতেছে আর কি। এই যে তো এই যে আপডেট, যারাই দেখতে চাইছেন আমাদের ডালপার দেওরা ডালপাড়ের যে রাস্তাটা, এটার কাজের আপডেট চলতেছে। এই যে সাথে সাথে আবার ফিনিশিং করে দিতেছে। এই যে এই সাইডটা অনেক মজবুত করে দিতেছে, যেন বর্ষাতে যেন না ভাঙে আর কি, পানির স্পিডে যেন না ভাঙে। তো তাই ভালোই লাগতেছে। তো গাইস, যারা কাজের আপডেট চাইছেন আমি আপনাদেরকে ভিডিওটা দিলাম, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর যারা এখন পর্যন্ত আমার পেজটি ফলো দেন নাই, ফলো দিয়ে দিন। আর আমার সেম নামে একটি ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর এ হচ্ছে আমাদের মোট কাজের আপডেট। এই যে বেকু দেখেন, আমি একটু জুম করে দেখাই। এই যে বেকু কাজ, ডাইরেক্ট কাজ চলতেছে। কি ভিডিও করব, সূর্যের আলোটারই কোনো ইয়া পাইতেছি না আমি।
তবে সবচেয়ে ভালো লাগতেছে যে এই রাস্তার এই সাইডটা যে অনেক সুন্দর হইতেছে, মজবুত হইতেছে। আর এই সাইডগুলোতে কিন্তু আগে একটু ভাঙা চূড়া ছিল, যে ভাঙাগুলা ঠিক করে নাইলে তো রাস্তাটা থাকবে না। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।